প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা সাতচল্লিশতম যেটা সামনে আসছে, সে পরীক্ষার আছে আর মাত্র এক মাসের কিছুটা বেশি সময়। তো এই মুহূর্তে যেহেতু সময়টা হাতে খুবই কম, একদম গোনা সময়, এই সময়টা আপনার জীবনে কি কি ধরনের প্রতিবন্ধকতা আসতে পারে, আপনার পড়াশোনার স্ট্র্যাটেজি কীরকম হতে পারে, সেই বিষয়টা নিয়েই আজকে সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। প্রথমে বলে নিই, বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষার একটা টিকিট, অর্থাৎ এখানে টিকলেই আপনি কিন্তু লিখিত পরীক্ষা দেওয়ার যোগ্যতা অর্জন করবেন, আর কিছুই নয়। আপনি এই বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় টিকে কিন্তু বিসিএস ক্যাডার হতে পারবেন না, তবে ক্যাডার হওয়ার যে প্রথম যোগ্যতা, সেই যোগ্যতাটা অর্জন করতে পারবেন। তো এই জন্য আপনার জীবনে এখন কিন্তু বিভিন্ন রকম বাধা বিপত্তি আসতে পারে, আপনার পরিবারের কেউ অসুস্থ হতে পারে, কিংবা আপনার শরীর খারাপ হতে পারে, আপনার ডিসেন্ট্রি, তারপর তারপর হচ্ছে আমাশা, এই টাইপের বিভিন্ন কিছু হতে পারে, বা আপনার জীবনের অন্য যে কোনো ধরনের সমস্যা, যে কোনো সম্পর্কের সমস্যা, এই সমস্যাগুলো হতে পারে। তো এই ব্যাপারগুলো আপনি কিভাবে সামাল দিবেন বা কি করবেন, এই মুহূর্তে যেটা আপনার জন্য সবচেয়ে জরুরি সেটা হচ্ছে আপনার মনোযোগ ধরে রাখা, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাসটা ধরে রাখা এবং যে কোনো পরিস্থিতিকেই ঠান্ডা মাথায় মোকাবেলা করতে শেখা। কারণ যে কোনো পরিস্থিতি যদি আপনি ঠান্ডা মাথায় মোকাবেলা করতে পারেন, এর মাধ্যমে কিন্তু আপনি বিসিএস ক্যাডার হওয়ার একটা যোগ্যতা এমনিতেই অর্জন করে ফেলছেন। সেই সাথে আরও একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো জীবনে যখনই কোনো বড় পরীক্ষা আসবে, সেই পরীক্ষাটা আপনাকে সৃষ্টিকর্তা দিচ্ছেন এবং সৃষ্টিকর্তা এটার মাধ্যমে আপনাকে পরীক্ষা করছেন যে আপনি কিভাবে সেটা মোকাবেলা করতে পারেন, এবং পরীক্ষার মাধ্যমে মোকাবেলা করেই যারা টিকে থাকতে পারে তারাই কিন্তু সত্যিকারের জয়ী। এবং সার্ভাইভাল অফ the fittest, ডারউইনের একটা মতবাদ, এই মতবাদটা কিন্তু পুরোপুরি সত্য। তো কাজেই এই মুহূর্তে একটু সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করবেন, যারা না মুসলিম ধর্মাবলম্বী নামাজ পড়বেন, যারা হিন্দু ধর্মাবলম্বী তারা তাদের নিজ নিজ ধর্মমতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে পারেন। সেই সাথে পড়াশোনার স্ট্র্যাটেজিটা কিন্তু এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনার পড়াশোনার স্ট্র্যাটেজি কেমন হবে, আপনি কোন কোন সাবজেক্টে স্ট্রং, কোনটা কোনটা উইক, এবং যেগুলো সাবজেক্টে আপনি উইক সেগুলো আপনি সময় দিচ্ছেন, নাকি যেগুলোতে আপনি স্ট্রং সেগুলো নিয়ে আপনি সারাদিন পড়ে আছেন, কিংবা যেগুলোতে আপনি উইক সেগুলো নিয়ে সারাদিন কাটিয়ে স্ট্রং সাবজেক্টটা আপনি তাকেই দেখছেন না, কোনটা আপনি করছেন, এগুলো কিন্তু একটা ভূমিকা রাখবে। যেগুলো সাবজেক্টে আপনি স্ট্রং পয়েন্ট আছে সেগুলো আপনি একটু রিভিশন দিলেই পারবেন, কিন্তু যেগুলোতে আপনি উইক সেগুলো কিন্তু এখন আপনার অত পড়ার সময় নেই। কাজে এখন আপনি যেটা করতে পারেন সেটা হলো উইক সাবজেক্টগুলোর যে যে জায়গা থেকে প্রশ্নগুলো বেশি আসে সেগুলো বারবার করে রিভাইজ করতে থাকুন। এবং সেই সাথে আমি আশা করি আপনার মডেল টেস্ট বই ইতিমধ্যেই কিনে ফেলেছেন। মডেল টেস্ট বই থেকে প্রত্যেক দিন একটা করে দুইশো মার্কের পূর্ণাঙ্গ পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন। এই দুইশো মার্কের পরীক্ষা দিলে আপনি কিন্তু নিজেকে যাচাই করতে পারবেন, যেটা তার চেয়েও বড় ব্যাপার হলো যেগুলো ভুল করবেন, ভুলগুলো কিন্তু আপনি শুধরে নিতে পারছেন, এতে করে আপনার পড়াও কিন্তু হয়ে যাচ্ছে। এই কাজটা আপনারা নিয়মিত করতে পারেন। সেই সঙ্গে মনের যে দোটানাগুলো রয়েছে, এই মনের দোটানাগুলো এখন আপনি ঝেড়ে ফেলুন, অন্যদিকে মন দিবেন না। আপনার মন যখনই আপনি পড়াশোনা করতে চান তখনই কিন্তু অন্যদিকে বিক্ষিপ্ত হতে চায়, অন্য কাজ করে আনন্দ পেতে চায়, কিন্তু আপনি আপনার মনকে ঠিক একই জায়গায় নিবন্ধ রেখে আপনি পড়াশোনাটা চালিয়ে যান, আশা করি সফল হবেন। এই কথাগুলো আমার ব্যক্তি জীবন থেকে নেওয়া, এটা কোনো বই বা কোনো ভিডিওর কথা নয়, কোনো বিসিএস ক্যাডারেরও কথা নয়। এই কথাগুলো আমার একান্তই ব্যক্তি জীবন থেকে নেওয়া, যে স্ট্র্যাটেজিগুলো ফলো করে আমি চুয়াল্লিশতম বিসিএস এ প্রিলিমিনারি পরীক্ষায় টিকেছিলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং নিত্য নতুন কোন কোন বিষয়ে ভিডিও আনা যায় সেগুলো আপনারা আমাদের পরামর্শ দিবেন। Thank you for watching.